হ্যালো ফ্রেন্ডস, তো বন্ধুরা সকাল-সকাল চলে গেছি মাছ কিনতে, কারণ হচ্ছে রান্না পুজো। তো এই সকালবেলায় আমি আর আমার কর্তামশাই চলে গেছিলাম মাছের সব থেকে বড় আড়ত আমাদের এখানে, এটা হচ্ছে সাঁকরাইল। তো এখান থেকে পাইকারি মাছ আর খুচরো মাছও কিছু কিছু দেওয়া যায়। এই বিশেষ অকেশানে এরা খুচরো মাছও দিয়ে থাকে। তাই জন্য আমরা চলে গেছি। সব থেকে বড় মার্কেট হচ্ছে সাঁকরাইল। তো সাঁকরাইলে এখন দেখুন কত চতুর্দিকে কত মাছ, চতুর্দিকে আর ভিড়ে ভিড়, মানে গিয়ে তো মানে একদম নাস্তা নাবুদ হয়ে গেছি। এই যে এখান থেকে কী কী মাছ আছে আমি দেখে নিলাম। মেন হচ্ছে ইলিশ মাছ নেব, তো ইলিশ মাছ এখানে দাম দর করা হচ্ছে বন্ধুরা। তো ইলিশ মাছ দেখা হচ্ছে, তো অনেক রকমেরই রেট আছে। আর এই ইলিশটা আমি পছন্দ করেছি, এটার দাম হচ্ছে 1100 টাকা। তো এই ইলিশটা আমরা নিয়েছি 1000 টাকা দিয়ে। তো বন্ধুরা কমেন্ট করবেন যে আমি ঠকে গেছি না কি, একটু আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের ওখানে মাছের দাম কেমন। আমি আড়ত থেকে নিয়েছি, এটা আমার থেকে 1000 টাকা করে নিয়েছে। তো এখন আমি নেব একটা কাতলা মাছ।
বন্ধুরা, এখন নিয়ে নিচ্ছি একটা কাতলা মাছ।
তো কাতলা মাছের দাম নিয়ে, তো এই কাতলা মাছের দাম নিয়েছে 320 টাকা। তো 320 টাকা করে দাম নিয়েছে। তো আমরা এখান থেকে একটা বড় সাইজের, তো 3 কেজি সাইজের একটা কাতলা মাছ নিয়ে নিয়েছি। আর ওইখান থেকে একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তো বন্ধুরা এখন হচ্ছে মাছটা মানে ওখানে মানে ওজন করা হচ্ছে, দিয়ে পেমেন্ট করে এবার আমরা মাছগুলোকে কাটাতে যাব। এই যে এই দাদার কাছে আমরা মাছগুলোকে কাটিয়ে নেব। তো এখানে ইলিশ মাছ আর কাতলা মাছটা দিয়ে দিয়েছি, এই দাদারা ভালোভাবে কেটে দেবে, কারণ হচ্ছে বাড়িতে নিয়ে গেলে এত বড় মাছ কাটতে পারবো না, সেরকম বটি আমাদের নেই। এক বছর আমরা নিয়েছিলাম, ওইভাবে অনেকটাই ঠকে গেছি, কাটতে পারিনি, খুব কষ্ট হয়েছে কাটতে। তো এবারে আমরা সেই ভুলটা করিনি, মাছটা ওখানেই কেটে দেবার ব্যবস্থা আছে। মানে 1 কেজি মাছে 10 টাকা করে নেয়, কেটে দেয়, ওটাই সব থেকে ভালো আমার মনে হয়। তো এনারা ছাড়িয়ে পরিষ্কার করে একবারে আঁশ ছাড়িয়ে কেটে দেবে, আর আমরা প্যাকেট করে বাড়ি নিয়ে চলে যাব। তো বন্ধুরা।